সকাল থেকে আজকে ভিডিও বানাইনি, ভেবেছিলাম আজকে ভিডিও বানাবো না, কারণ কি ছেলেটার শরীর ভালো না, মনটা ভালো লাগছিল না। তো যাই হোক, এখন আমরা খেতে বসেছি, ছেলেটা খেলো না, জ্বর এসেছিল রাত্রেবেলায়, খুব জ্বর এসেছিলো, হঠাৎ জ্বরটা কমে গেল, তারপরও আবার জ্বর এসছে। আর দুপুরবেলা আমরা এখন খেতে বসছি, আর এমনভাবে বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। ওর বাবা বলছিল যে আজকের বৃষ্টি না মারাত্মক, এরকম বৃষ্টি এর আগে কখনো হয়নি। সত্যিই তাই, বজ্র বিদ্যুৎ সহকারে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই বাড়িটার অবস্থা, এই উঠোনটার অবস্থাটা দেখুন খালি কি হয়েছে, জলে জলময়, পুরো রাস্তা তো জলে ভর্তি হয়ে গেছে। রাস্তাটা মনে হয় একটু উঁচু, বাড়িটা নিচু, রাস্তার থেকে জল বাড়িতে ঢুকছে। এই যে রাস্তা জলে ভর্তি, সেই জল বাড়িতে এসে ঢুকছে, চারিটা দিক জলে ভর্তি। ছেলের জ্বর কমছে না। এখন বাজে ছটা পনেরো, সন্ধে হয়ে গেল, সূর্য এখন অস্ত যায়নি, আর বৃষ্টির জলটা অনেকটাই কমেছে। এই যে আজকে তো শনিবার, আজকে আবার তুলসী মঞ্চে ওখানে পুজো দিতে হবে, তুলসী গাছে। তুলসী গাছে আমি একটু কাজ করেছি আজকে, দেখাচ্ছি। আজকের ভিডিওটা সেইভাবে করতে পারলাম না, আমার মন চাইছিল না, ভালো লাগছিল না। এই যে এখানে ইট দিয়েছি, এই জায়গাটাতে ঘাসগুলোকে সব হাতে ছিঁড়ে পরিষ্কার করেছি, সব জলে জলময়, পুরো এই জায়গাটা জলেময় পুরো। বাবা যেতে ভয় লাগছে এখানে। এই যে এই তুলসী গাছে যে পুজো করবো তো আসতে না সন্ধ্যাবেলা ভয় লাগতো, এত ঘাস জঙ্গল দিয়ে ভর্তি হয়েছিল, সব হাতে ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করেছি, এখানে সব ফেলেছি। তো যাই হোক, আমরা চা খেলাম, চা খাওয়া কমপ্লিট হলো। এই যে ঘুম থেকে উঠতে চাইছিল না, তো তখন আমি বললাম যে তুমি ঘুমোচ্ছ, ঘুম থেকে উঠবে না, ঠিক আছে চা করে আমরা খেয়ে নিই। হ্যাঁ, তো তখন চিৎকার করছে। আমি বলছি ঠিক আছে, যদি চা খেতে চাও, কীভাবে চা খাচ্ছে, কীভাবে চা খাচ্ছে, এইভাবে কি এইভাবে কি আপনারা কেউ চা খান নাকি? ওই যে ওই যে হাতের আঙুলগুলোকে মুঠ করে নিয়ে চায়ের মধ্যে ঢুকিয়ে চুষে চুষে চা খাচ্ছে। কি অবস্থা! বিছানার চাদরটাকে আজকে পাল্টালাম, অনেক কাছাকাছি করেছি আজকে, সব ছাদে দিয়েছিলাম সকাল সকাল। আজকে তো প্রায় আটটার আগেই আমার স্নান করে ঠাকুর দেওয়া হয়ে, আটটার আগে না, হ্যাঁ নটা, নটা পনেরো, নটা পনেরোর মধ্যে আমার স্নান টান করে ঠাকুর দেওয়া হয়ে গেছিলো। আর ছাদে সব জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো সেই জন্য আর রোদটাও ভালো উঠেছিল সকাল থেকে, সব শুকিয়ে গেছিলো। হ্যাঁ, তো এই যে চা খাচ্ছে এই বাবা, মামা মা বিছানার চাদরটাকে নোংরা করো না, বিছানার চাদর একটা পাতা আছে আর তার উপর একটা পেতে রেখেছি, ওই সবসময় নিচে বিছানা তো সবাই পা দিয়ে ওঠে, সেই জন্য ওইটা পেতে রেখেছি। মাম্মা একটু নিচে নেমে একটু একটু সরে আসো, সরে আসো, বিছানার চাদরে পড়বে কিন্তু তা নাহলে যা।
তো যাই হোক, ও তারপরে যেই বললাম চা দেবো না যদি চোখ মুখ না ধো, তাই জন্য উঠলো, উঠে চোখ মুখ ধুলো, ধুয়ে চা এইভাবে চা খাচ্ছে বসে, এইভাবে চা খাচ্ছে। কি অবস্থা চা খাওয়ার। মামা তোমার মুখটা একটু দেখাও, মুখটা একটু দেখাও, দেখাও একটু মুখটা। দেখাবে না, লজ্জা করছে, মুখ দেখাবে না। আর এখানে একজন একটু জ্বরে ভীষণ ভুগছে, এই যে সারাদিন খাওয়া দাওয়া বন্ধ, কোনো কিছু খাইনি সকাল থেকে। জোর করে সকালবেলা ওকে আমি একটু দুধ খাইয়েছিলাম, কারণ ওষুধ খেতে হবে, অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া হয়েছে পাঁচ দিনের কোর্স, তো ওষুধ খেতে পারছিল না।
এখন ভালো লাগছে।
হ্যাঁ এখন ভালো লাগছে,
এখন ভালো লাগছে না, আরো বিচ্ছিরি লাগছে গরমের জন্য।
গরমের জন্য বিচ্ছিরি লাগছে।
কিন্তু মানে জ্বরের হিসেবে ভালো লাগছে।
তো যাই হোক, আমার মুখটা তো দেখা যাচ্ছে না,
গরমের জন্য বিচ্ছিরি লাগছে, কিন্তু মানে জ্বরের থেকে একটু ভালো লাগছে।
দাঁড়াও এটাকে, গরমের জন্য বিচ্ছিরি লাগছে কিন্তু জ্বরটা একটু কমেছে।
হুম।
এই যে সারাদিন মারাত্মক ভুগলো, অনেকদিন ধরেই তো জ্বরে ভুগছে ও, কিন্তু মানে বহু দিন পরে বলতে গেলে প্রায় প্রায় দু তিন বছর পরে এরকম জ্বরে ভুগলো। আর এত কেন জ্বরে ভুগলো তার একটা প্রধান কারণ আছে, সেটা হচ্ছে ওকে সুইমিংয়ে ভর্তি করেছিলাম। এখানে এখানে আমাদের বাড়ির কাছাকাছি একটা সুইমিং পুল পাওয়া গেছে, তো ওরও ইচ্ছা ছিল সুইমিংটা শিখে নেবে। তো খুঁজে নেটে, মা তুমি নেটে খুঁজে খুঁজে বার করেছিলি না বাড়ির সামনাসামনি এখানে সুইমিং পুল আছে।
আমার তোমাকে বার করতে হবে না।
আর আমার আমার তো ভীষণ মানে ওর ইচ্ছা থেকেও আমার আমার ভীষণ ইচ্ছা সুইমিংটা শিখুক, এটা আমার ইচ্ছা ছিল। কারণ কি যদি সাঁতার না জানে, কখন কোন পরিস্থিতিতে পড়তে হয়, যদি সাঁতার না জানে তাহলে তো নিজেকে বাঁচাতে পারবে না। সেই টেনশনটা আমার মনের মধ্যে ছিল। ওকে ছোটোবেলায় একবার ভর্তি করেছিলাম, তখনও ও কিন্তু খুব ভুগেছিল। যখন সুইমিং ওকে করাতাম না, ও শরীরে নিতে পারতো না, ঠান্ডা লেগে গিয়ে মারাত্মকভাবে ভুগলো, তখন ওকে সাঁতারটা ছাড়িয়ে দিলাম। তো এখন আবার ভর্তি করিয়েছি, প্রায় এক মাস মতন, এক মাস শিখেছে। শেখার পরে মোটামুটি এখনও আয়ত্তও করতে পেরেছে। তখন ছোটো ছিল ততটা বুঝতে পারতো না, ওই জলের মধ্যে গিয়ে খালি লাফাতো। তো এখন একটু মানে মাথাটাকে উঁচু করতে ভালো করে শেখেনি, বাট জলের মধ্যে ফ্লোট করাটা শিখে গেছে। তো এক মাস শিখেছে, শেখার পরে হাত হাত চালানো শিখেছে, পা চালানোটাও শিখেছে।
লোড করা, হাত চালানো পারতে হবে।
মানে বডিটাকে শক্ত রাখে, মানে সফট করতে পারে না। ওকে ওখানে বলে ওরা ট্রেনাররা যে বডিটাকে তুমি সফট করো, পারে না। তো যাই হোক মোটামুটি কিছুটা আয়ত্ত করেছে। তো তারপরে এখন বর্ষাটাও নেমে গেল, আর বর্ষার জলটা সুইমিং পুলের মধ্যে পড়ছে, এইসব নানা কিছু মিলিয়ে এখন আর পারছে না। ওই ওই কারণে মানে শরীরটা খারাপ হয়েছে। অনেকের আবার পেট খারাপ করে, তো ওর পেট খারাপটা তো করেনি, প্রথম কয়েকদিন একটু পেটটা ডিস্টার্ব করেছিল না, কয়েকদিন না কয়েকদিন খাওয়া দাওয়া একটু কম করছিল, একটু ডিস্টার্ব করছিল, একটু খিদে কমে গেছিলো তোমার মাঝখানে কমেছিল। তো তারপরে জ্বরটা যে হলো, জ্বরটা সহজে সারতে চাচ্ছে না। তো সেই জন্য আমরা ওখানে আবার সুইমিং পুলের ওখানে আবার ফোন করে জানালাম যে এখন ওই সুইমিংটা যাবে না ওখানে আর।
দেখা যাক, জানি না, কিন্তু মোটামুটি শিখে এসছে, এবার কমপ্লিট এটাকে করাতে হবে। ওই সুইমিংয়ের জন্যই এত জ্বরটা এসছে। কদিন ভুগলো, ওষুধ খাওয়ানো হলো, ডাক্তার দেখানো হলো, কমলো, কমে আবার একটু গেছিলো সুইমিংয়ের মধ্যে।
করা করাতে হবে না কমপ্লিট, করাতে হবে না কমপ্লিট, জিমে ভর্তি করে দেবো।
জিম খালি বলছে জিম করবো জিম করবো। আর ফ্যান চললে পরে কথা তো বললে কি কথা শোনা যায় না, তাই ফ্যানটা বন্ধ করছি। গরমে কি অবস্থা, সকালবেলা অত এই দুপুরবেলা অত বৃষ্টি হলো, তারপরে গরম যায়নি, গরমে অস্থির হয়ে যাচ্ছে। তা আদা চা করছি, কয়েকদিন ধরে আদা চা করছি, আর ও চা খায় না খুব একটা, চা খাওয়া বন্ধ করে দিয়েছে। আমি জোর করে ওকে চা খাওয়াচ্ছি, আদা দিয়ে তেজপাতা দিয়ে চাটা হচ্ছে খাও, কেন আর ঠান্ডাটা মারাত্মক লেগে গেছে। ডাক্তার দেখানো হয়েছিল, প্রথমে তো ভেবেছিল ডক্টর ব্লাড টেস্ট করতে দিয়েছিল যে ও বুঝি ডেঙ্গু হয়েছে, তো না ডেঙ্গু হয়নি, ব্লাড টেস্টে ধরা পড়লো একটু লোহিত রক্তকণিকার অভাবে ওর এই সমস্যা হচ্ছে, আর বেশি হচ্ছে ঠান্ডা লেগে। তো জানি না কয়দিনে সারবে, কতটা আমাদের ভুগতে হবে। ও তো ভুগছে টেনশনে, ভয়ে, কেন জ্বর কমছে না, আরও আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যে কেন কমছে না, কেন এইভাবে জ্বর আসলো, কবে কমবে। স্কুলেও যেতে পারছে না, স্কুলেও স্কুলেও যেতে পারছে না, স্কুল যাওয়াটাও বন্ধ হয়ে গেল।
আর করা সুইমিং।
ঘরের পুজোটা দিয়ে আমি বাইরে চলে আসলাম তুলসী গাছে পুজো দিতে। আর শনিবার করে তো বড় বাবার দিন, বড় বাবার পুজো দেওয়া দরকার। তো আমাদের পাড়ায় এখানে ধারে কাছে কোনো মন্দির নেই, সেই কারণে আমি তুলসী গাছেই বড় বাবার নাম করে পুজোটা দিই। আমার সন্ধে দেওয়া হয়ে গেল, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, ছেলের জন্য ডিম টোস্ট তৈরি করছি। আমাদের তো চা খাওয়া হয়ে গেছে আগেই, চা খেয়ে তারপরে সন্ধেটা দিলাম। আর প্রত্যেক শনিবার করে বড় বাবার পুজো দেওয়া দরকার, তো সেটা তো পারি না, সেই জন্য ওই তুলসী গাছেই পুজো দিয়ে দিই বড় বাবার নাম করে। জানি না এটা কতটা কাজে লাগবে নাকি লাগবে না, জানি না। বড় বাবার নাম করে আমার বর বলে যে তুমি যদি তুলসী গাছে পুজো দাও শনিবার করে, তাহলেও বড় বাবাকে পুজো দেওয়া একই রকম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, বড় বাবার নাম করে বড় বাবাকে ডেকে তুলসী গাছে পুজো দিয়ে দিই। আর সকাল থেকে আজকে আমার ছেলেটা কিচ্ছু খেতে পায়নি, সকালবেলা ঘুম থেকে উঠেছে, তখন ওকে আমি ওই ওটস দিয়েছিলাম, ডাল দিয়ে ওটস বানিয়ে দিয়েছিলাম, সেই ওটস ওইভাবেই পড়ে রয়েছে, এটা এখন ফেলে দেবো। খারাপ হয়নি, তবে খাওয়ার যোগ্যও নয়, সেই সকালবেলা বানানো হয়েছিল, সেটা কি আর এখন খাওয়ানো যায়? দশটার সময় দিয়েছিলাম। তো যাই হোক, সেটা এখন ফেলে দেবো। তো এখন আমি ওর জন্য ডিম টোস্ট বানাচ্ছি, দেখা যাক ডিম টোস্ট কয়টা খায়, চেষ্টা করতে। ওকে আমি বললাম তুমি ডিম টোস্ট খাবে? বলে হ্যাঁ বানাও। দুপুরবেলাও ভাত খাইনি, দুপুরবেলা আজকে বানিয়েছিলাম আমড়া দিয়ে ডাল। আমড়া দিয়ে ডাল খেতে আমার খুব ভালো লাগে, এই যে টক আমড়া, ওই দেশি আমড়াগুলো, বিলেতি আমড়া না, বিলেতি আমড়ার ডাল।
আর করেছিলাম আমের চাটনি আর আলু মাখা। আলু মাখা বেশি করে করেছিলাম, রেখে দিয়েছি। এই যে আম দিয়ে আমড়া দিয়ে চাটনি করেছি, খেতে খুব ভালো লেগেছিলো। কিন্তু ওই ছেলেটা ভুগছে, ওইটা নিয়ে ছেলেটা মাথার মধ্যে ঘুরছে, ছেলেটা খেলো না। আম ইয়ে আলু মাখা বেশি করে করে রেখেছি, দুবেলার হয়ে যাবে। দেখি আর বর যদি বলে অমলেট খাবে তো একটু অমলেট বানাবো। আর ছেলে তো মনে হয় না রাতে খাবে, ওকে এখন ডিম টোস্টটাই দেবো, ডিম টোস্টটাই খাবে। তো ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ। আমার বর আসছে, ওকি মারছে, এই দেখছে আমি কী করছি। তো আবার আস ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। টাটা। বাবু আট পিস আছে, আট পিস খাবে না কম খাবে?
কম খাবো।
কম খাবে। ক পিস? চার পিস। ঠিক আছে, ও চার পিস খাবে।